যারা ইসলাম মানেন তারা মসজিদ বানাবেন হিন্দুরা মন্দির বানাবে খ্রিস্ট ধর্ম যারা মানেন তারা গির্জা চার্চ বানাবেন শিখ যারা তারা গুরুদ্বারা বানাবেন আপত্তি নামকরণে আপত্তি আছে নামকরণে আপত্তি আছে মোগল পাঠানরা ভারত দখল করতে এসেছিল অত্যাচার করেছে জোর করে ধর্ম পরিবর্তন করেছে মন্দির ভেঙেছে মা বোনেদের ইজ্জত লুটেছে অতএব বাবরি নামকরণে আমাদের প্রত্যেকটি রাষ্ট্রবাদী ভারতীয় যে আপত্তি আছে এই নামকরণকে কেউ সমর্থন করে না এরা আগুন নিয়ে খেলছে এবং আমি আপনাকে আগাম পূর্বাভাস দিচ্ছি পশ্চিমবাংলায় হিন্দুদেরকে বোকা বানানোর জন্য লোক দেখানো সাসপেন্ড হয়েছে আগামী কাল এই বিতর্কিত নামে বিতর্কিত একটি ঠিক করে শিলান্যাস মমতা ব্যানার্জির পুলিশ করতে দেবে আমি আপনাকে ভিতরের খবর বলে গেলাম মমতা ব্যানার্জির মুখ আর মুখোশ দুটো আলাদা আপনি মিলিয়ে নেবেন কালকে এতটার সময় এবং আমরা যারা রাম ভক্ত আমাদের আগামীকাল ৬ ডিসেম্বর সৌর্য দিবস আমরা সৌর্য দিবস পালন করবো প্রত্যেকটি হিন্দু এবং আগামীকালকে কলকাতাতে সৌর্য দিবস পালনে অংশগ্রহণ করব